একজন এত বড় কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে মিথ্যা প্রোপাগান্ডা ছড়াইতে পারে তারই একটি উদাহরণ রিপন মিয়া। তিনি বলেন তিনি তার বাবা মাকে দেখেন, তিনি এখনও বিয়ে করেননি, তিনি একা একটি বাসায় থাকেন, কিন্তু সব মিথ্যা। ভিডিওতে অনেকবার বলা হয়েছে তিনি তার বাবা মায়ের জন্য একটা বড় ডুপ্লেক্স বাড়ি করেছেন, কিন্তু ডুপ্লেক্স বাড়ি তো দূরের কথা, তার মা বাবা এখনও ভাঙা কুড়ে ঘরের মধ্যে বিদ্যমান রয়েছে, তা জানা যায় তার মা বাবার মুখের থেকেই। এছাড়াও তিনি যে বিয়ের কথা বলেছেন যে বিয়ে করেননি, আসলে তিনি বিয়ে করেছেন এবং দুইটা বাচ্চার বাবা। এগুলো থেকে বোঝা যায় রিপন মিয়া বাহিরে আসলে যেরকম সব দেখায় ভিতরটা পুরোটাই মিথ্যে, যা ইতোমধ্যে প্রমাণ করেছে এটিএন টিভি নিউজ। তারা তদন্ত করে এসব তথ্য বের করেছে। ভিউয়ার্স, এখন আপনাদের নিয়ে যদি একটি মতামত সবার আয়োজন করা হয় আপনারা কি মতামত দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।